আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আরেকটি ফানি ধামাকা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তবে আজকের এই ভিডিওটি একদম ভিন্ন রকমের ভিডিও হতে চলেছে। তো চলুন আজকের মজাদার ভিডিও শুরু করি। তবে তার আগে এই চ্যানেলটি প্রতিবারের মতো সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা হাওর এলাকায় ঘুরতে গিয়েছিলাম। তো চলুন দেখে আসি হাওর এলাকায় ঘুরতে গিয়ে কি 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 বিপদে আমাদের পড়তে হয়েছে, কত টাকা নৌকা ভাড়া লাগলো, কিভাবে ঘুরতে গেলাম। তো চলুন শুরু করি আজকের মজাদার এই ফানি ভিডিও, দেখতে থাকুন সম্পূর্ণ। তবে তার আগে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দ্বীপটা দেখা যাচ্ছে, ওই দ্বীপে এখন আমরা যাচ্ছি। তো এখন আমরা এদিকে এবার যে দিক দিয়ে ঢুকছিলাম সে জায়গায় আছি, এখন আমরা যাব সেখানে নৌকা ভাড়া করতে। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই জায়গাতেই আমরা এখন গিয়ে নৌকা ভাড়া নেব। তো চলুন দেখি কি করা যায় সেখানে গিয়ে। নৌকা ভাড়া নেওয়ার পর ওই যে দ্বীপে দেখতে পাচ্ছেন, ওই দ্বীপেই আমরা যাব আজকে ঘুরতে। তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আজকের মজাদার এই ফানি ভিডিওটি। তো চলে এসেছি আমরা এখন নৌকা ভাড়া করতে। তো গাড়িটা ওইখানে পার্কিং করে রেখে এসেছি। তো এখন আমরা নৌকা ভাড়া করব। আমরা দেখছি কোন জায়গায় যাওয়া যায়। দ্বীপটা তো দেখতেই পাচ্ছেন যে এই জায়গা থেকে আমরা এখন এসেছি, ওইখানে গাড়ির পার্কিং করা আছে। তো এখানে এসেছি, এখান থেকে আমাদের নৌকা ভাড়া করতে হবে। তো এখন আমরা নৌকা মালিকের সাথে কথা বলতেছি। তো আমার আব্বু ও এখন নৌকা মালিকের সাথে কথা বলছে, দেখি কত টাকা ভাড়া চায়। তারপর আমরা চোদ্দ জন মানুষ আছি, তারপর আমরা এখানে এখান থেকে যাব ওই দ্বীপে। তো ওই দ্বীপটার নাম আপনাদেরকে জানিয়ে রাখি, ওই দ্বীপটার নাম হচ্ছে সাতিরচর বলে, এটা নিকলী হাওর এলাকা। তো নৌকা আমাদের ঠিক হয়ে গেছে, একটি ছোটোখাটো নৌকা নিয়ে চললাম। তো সেটার ভাড়া হচ্ছে তেরোশো টাকা, চোদ্দ জন মানুষ আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সেখানে যাওয়ার দৃশ্যটা কতটা খুবই সুন্দর। সেখানে এখন আমরা যাচ্ছি। তো দ্বীপটা দেখেন কতটুকু কাছে দেখা যাচ্ছে, কিন্তু এখানে যেতে আমাদের প্রায় সময় লেগেছে তেত্রিশ থেকে চৌত্রিশ মিনিট। আসা যাওয়ায় এক ঘন্টা ছত্রিশ মিনিট সময় লাগলো এখানে এই দ্বীপটি থেকে ঘুরে আসতে। তো এতটাই পানি এখানে হয়েছে, তো দেখে আপনাদের পুরো মনোমুগ্ধকর হয়ে যাবেন আপনারা দেখে। অনেক সুন্দর একটা দৃশ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে আধা ঘন্টা পাড়ি দেওয়ার পর চলে আসলাম আমরা সেই জায়গাতে। তো দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটা এখানে দাঁড়ানো আছে। তো সকল আমাদের যারা বন্ধু বান্ধব আসছে আমাদের সাথে, তারা সকলে আনন্দ ফুর্তি করতেছে। তো এখানে পানি একদমই অল্প দেখা যাচ্ছে, অল্প পানি, মনে হয় হাঁটু পর্যন্ত হবে পানিটা। তো আমার ছোট ভাই আমরা সবাই পানিতে নামতে নেমেছি। তো নিচে শুধু বালু আর বালু। তো এদিকে দেখা যাচ্ছে সকলে প্রস্তুতি নিচ্ছে নামার জন্য। তো দেখতে থাকুন কি হয়। তো এই জায়গায় আমরা এক ঘন্টার মতো কাটিয়েছি, এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো এখন বাসায় ফিরে যাব। তো আপনাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকল কাছে।